Hello viewers, Krishnachura Kalaibari and fast food, proprietor Mohammad Ruhul Amin Mintu. আমরা এলাঙ্গা চলে আসছি, ফায়ার সার্ভিস রোড সংলগ্ন। এখানে বিশেষত্ব হলো এখানকার রাজশাহীর যে কালাই রুটির নাম আমরা শুনে থেকেছি, সেই কালাই রুটি এখানে তৈরি করা হয়। তো এই যেখানে বানিয়ে রেখেছে, এখানে বিভিন্ন রকম পেঁয়াজ, এটা শুকনা মরিচ এবং বেগুনের ভর্তা তৈরি করতেছেন উনি। এখানে রয়েছে হাঁসের মাংসের ভুনা, যাকে কালো ভুনা বলা হয় আর কি। অনেক মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে, অনেক ভালো লাগতেছে। এখানে আরেকটা আউটলেট দেখা যাচ্ছে, কুটুমবাড়ি কালাই ঘর। আসলে রাজশাহীর বিখ্যাত কালাই রুটির আদলেই এখানে করা হয়েছে। টাঙ্গাইল যমুনা, যমুনা কি বলে, যমুনা রোডের লিং রোডের কাছে আর কি এটা। কেউ যদি আসতে চান আসতে পারেন। এখানে পরিবেশ কিন্তু খারাপ না, অনেক সুন্দর পরিবেশে এলাঙ্গা। এখানে একটা বেশ মোটামুটি একটা পরিবেশ। এখানে কিছুটা কাস্টমাইজও করা হয়ে থাকে। এখানে চাউলের রুটিও বানানো হয়ে থাকে এবং কালাই রুটি।
কালাই রুটি, মাছ কালাই, চাঁপাইয়ের কালাই রুটি,
চাঁপাইয়ের কালাই রুটি।
ভিতরে আমরা আগে
এলাঙ্গায় কি আপনার প্রথম না? কিরকম প্রাইস, কিরকম কালাই রুটি কত করে?
কালাই রুটি 20 টাকা, আর চাউলের গুঁড়া রুটি হলো 10 টাকা।
10 টাকা। আর আপনারা কি খাবার কি মেনু কি?
আবার আপনাদের রাজহাঁস, রাজহাঁসের মাংস।
হ্যাঁ, রাজহাঁস, হ্যাঁ। প্লেট কত করে এমনি?
প্লেট আপনার 180 টাকা।
180 টাকা প্লেট না? সুন্দর এবং মনোরম পরিবেশে এখানে কালাই রুটি পাওয়া যায় হাঁসের মাংস দিয়ে। আমাদের বন্ধু লেলিন অলরেডি বসে পড়েছে, মামুন বসতেছে। আর এই প্লেটটা আমার, এই সিটটা আমার জন্য।
হ্যাঁ।